হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখছো আমার channel Debraj recording YouTube channel, দেখতে পাচ্ছ। তো আমি আছি জগন্নাথপুর মধুপুর। এখানে কাল মহাপ্রভুর গান উপলক্ষে 3টে 16 আছে। সামনে মহাকাল সাউন্ডে 16 বন্ধুরা বাজছে, দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো বন্ধুরা, সামনে বাজছে মহাকাল সাউন্ডের 16। দেখো বন্ধুরা, মালটা বাঁধার পর কেমন বাজছে দেখতে থাকো। সামনে মহাকাল সাউন্ড আছে, দেখা যাচ্ছে বন্ধুরা।
মহাকাল সাউন্ড, মহাকাল সাউন্ড, চিলেরডাঙ্গা, চিলেরডাঙ্গা, পূর্ব বর্ধমান, বর্ধমান, বর্ধমান।
ইঁদুর হয়ে হাতির সঙ্গে লড়তে এসেছিস? মহাকাল সাউন্ড, হাই টেনশন লাইন, আশেপাশে আসবি রক্ত শূন্য হয়ে যাবে। ধরার চেষ্টা করবি পাবলিকের সামনে, বাহাদুর ছোলা হয়ে ছুটনা।
সামনে বুবাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা, দেখাচ্ছি। মহাপ্রভু গানের তলার কাছে দেখাচ্ছি, জগন্নাথপুর মধুপুর। কালকে জলযাত্রী আনতে যাবে, 3টে সেট 16-র মাল। আর তাপস সাউন্ড আছে, আগে দেখাচ্ছি। সামনে বুবাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখো বন্ধুরা। সামনে এই যে ঢুকছি মহাপ্রভু গানতলা, দেখতে থাকো। সামনে যাচ্ছি, দেখো ভিডিওটা। বুবাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, পুরোটাই হয়েই এসছে, দেখতে পাচ্ছ।
একটু বড় বড় কথা বলছে কিছু থেকে এসে। শোন একবার, শোন, তোর সঙ্গে কথা শোন, পড়ে যাবি।
এরকমগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ।
কথা বলে চুপ করে দাঁড়া, একবার দাঁড়া, এদের বাড়ি যাবো, এদের বাড়ি যাবো।
বুবাই সাউন্ড। আর সকালবেলা জলযাত্রী আনতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এর সামনে তাপস সাউন্ডের মাল বাজছে বন্ধুরা, দেখাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। আস্তে আস্তেই বাজাচ্ছে। একটু আগে মালটা ফিটিং হয়েছে, হয়েই চেকিংও হয়েছে, এখন আসতে পারিনি। সামনে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, ভালো লাগলে কমেন্ট করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা। সামনে তাপস সাউন্ড মাল বাজাচ্ছে, আস্তে আস্তে দেখাচ্ছি, দেখতে থাকো। কাল সকালে জলযাত্রী আনতে যাবে তারকেশ্বরে, দেখতে থাকবে ভিডিওটা। তো সামনে দেখাচ্ছি তাপস সাউন্ড, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা শুনতে পাচ্ছ তাপস সাউন্ডের ডায়লগ দিয়ে গান বাজাচ্ছে,
আইমা মাকালপুর মোড়ের তাপস সাউন্ডের অপারেটর
সামনেই বাজছে বন্ধুরা, দেখতে পাবে ভিডিওটা। যাচ্ছি, দেখাচ্ছি।
বাইক কম্পিটিশনের ময়দানে তোর বাবুর পিছন দিয়ে বের করবো মবিন, আর তোর মুখ দিয়ে তুলবো সারা রক্ত।
16-র মাল, 3টে 16 আছে এবারে, নাহলে 4টে 16 হয় বন্ধুরা। সামনে মালটা বাজছে, লাইট ফাইট কিছু জ্বালে না, অন্ধকারে দেখতে পাচ্ছ।
আমি হলাম কিং কিরণদার ভক্ত, তাই তোদের সব কটাকে সাবধান করে দিচ্ছি, আমার বেশের মুখে পড়লে দম বন্ধ হয়ে মারা যাবে।
সামনে আছে, দেখতে পাচ্ছ।
আমার সাথে কম্পিটিশন করতে আসার আগে পিঠে একটা করে সবাই অক্সিজেন সিলিন্ডার বেঁধে নিয়ে আসবে।
তাপস সাউন্ড বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে বাজাচ্ছে, দুটো হাজারে বাজাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কাল সকালে জলযাত্রী আনতে হবে, চেষ্টা করো জলযাত্রী আনার ভিডিও দেওয়ার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এটুকুই থাকলো। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, চলে যাচ্ছে নেক্সট ভিডিওয়ে।